Difference between CBI and CID. CBI এবং CID এর পার্থক্য কী? খুব ছোট্ট ভিডিও। অনেকের মনে এটা একটা প্রশ্ন, সিবিআই এবং CID এর পার্থক্য কী? উত্তর হচ্ছে, দুটোই তদন্তকারী সংস্থা, তবে সিআইডি রাজ্য বিশেষে কাজ করে এবং সিবিআই কেন্দ্র এবং আন্তর্জাতিক স্তরে তদন্তের কাজ করে। সিআইডি দাঙ্গা, হত্যা, অপহরণ, চুরি ইত্যাদি বিষয়ে মামলা করে থাকে, মানে সিআইডিরা মামলা করে থাকে। আর অন্যদিকে সিবিআই আন্তর্জাতিক বা জাতীয় স্তরে কেলেঙ্কারি, জালিয়াতি, আতঙ্কবাদ, হত্যা, গণহত্যা প্রভৃতি বিষয়ে তদন্ত করে থাকে। সিআইডি বা পুলিশের থেকে আসা কোনো কেস যখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে হস্তান্তর করা হয়, সংশ্লিষ্ট বিষয় তদন্তের জন্য সিবিআইকে রেফার করা হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে সিআইডি আর সিবিআই এদের কাজ কী, সিবিআই অফিসার এবং সিআইডি অফিসারদের কাজ কী। সিআইডি অফিসার হচ্ছে রাজ্য বিশেষে কাজ করে, মানে রাজ্যের কাজ করবে, আর সিবিআইরা ওই কেন্দ্রে কাজ করবে, কেন্দ্রে কাজ করবে। আর সিবিআই সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করেছি এর আগের ভিডিওতে, আপনি গিয়ে দেখে নিতে পারেন। মানে সিবিআই অফিসার কীভাবে হওয়া যায়, কি কি যোগ্যতা লাগে, এইসব পরীক্ষা কী দিতে হয়, বুকের ছাতি কত লাগে, পড়াশোনা কতটা দরকার, এই বিষয়ে আলোচনা করা আছে। আবার পরে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ভাবছি আইএএস অফিসার কীভাবে হওয়া যায় এই নিয়ে আলোচনা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।